তোমার কাছে পাঠাচ্ছি। Sending to you. Sending to you অর্থ তোমার কাছে পাঠাচ্ছি। স্বাগত। Welcome. Welcome অর্থ স্বাগত। লুকিয়ে রাখো। Hide it. Hide it অর্থ লুকিয়ে রাখো। এটা আমার জন্য আনন্দের। It's a pleasure for me. It's a pleasure for me. ফিরে আসার জন্য স্বাগতম। Welcome back. Welcome back অর্থ ফিরে আসার জন্য স্বাগতম। সত্যিই চমৎকার। Really nice. Really nice অর্থ সত্যি চমৎকার। আমি খুবই ভাগ্যবান। I am very lucky. I am very lucky অর্থ আমি খুবই ভাগ্যবান। অনেক বেশি। Much more. Much more অর্থ অনেক বেশি। এটা বিপজ্জনক। It's dangerous. It's dangerous অর্থ এটা বিপজ্জনক। আমাকে কথা দাও। Promise me. Promise me অর্থ আমাকে কথা দাও। অনেক ধন্যবাদ। Thanks a lot. Thanks a lot অর্থ অনেক ধন্যবাদ। এক্ষুনি করো। Do it now. Do it now অর্থ এক্ষুনি করো। সব তোমার বিষয়ে। All about you. All about you অর্থ সব তোমার বিষয়ে। আর কিছু না। Nothing else. Nothing else অর্থ আর কিছু না। এটা একটু ধরো। Hold it a little. Hold it a little অর্থ এটা একটু ধরো। আমি বুঝতে পারি। I realize অথবা এটাও বলতে পারি I understand অর্থ আমি বুঝতে পারি। এটা নাও। Take this. Take this অর্থ এটা নাও। আমি এখন বুঝতে পারছি। I realize now. I realize now অর্থ আমি এখন বুঝতে পারছি। আমি বিপদের মধ্যে। I am in danger. I am in danger অর্থ আমি বিপদের মধ্যে। আমি অনেক চেষ্টা করেছি। I tried a lot. I tried a lot অর্থ আমি অনেক চেষ্টা করেছি। কিসের জন্য? For what. For what অর্থ কিসের জন্য।
আমার সৌভাগ্য। My goodness. My goodness অর্থ আমার সৌভাগ্য। আমাদের আবার দেখা হলো। We meet again. We meet again অর্থ আমাদের আবার দেখা হলো। শীঘ্রই আসছে। Coming soon. Coming soon অর্থ শীঘ্রই আসছে। অনেক দিন আগে। A long time ago. A long time ago অর্থ অনেক দিন আগে। এটাই অনেক। That's a lot. That's a lot অর্থ এটাই অনেক। এটা হয়ে গেছে। It's done. It's done অর্থ এটা হয়ে গেছে। এটা মিথ্যা কথা। This is not true. This is not true অর্থ এটা মিথ্যা কথা। বেশি কিছু না। নাথিং মাচ অথবা এটা বলতে পারি নাথিং মোর অর্থ বেশি কিছু না। একবারে যাও। Go at once. Go at once অর্থ একবারে যাও। এটা ভালো সংবাদ। That's good news. That's good news অর্থ এটা ভালো সংবাদ। নিঃসন্দেহে বা কোনো সন্দেহ ছাড়া। Without a doubt. Without a doubt অর্থ নিঃসন্দেহে বা কোনো সন্দেহ ছাড়া। কত দ্রুত। How soon. How soon অর্থ কত দ্রুত। পুরনো স্মৃতি। Old memories. Old memories অর্থ পুরনো স্মৃতি। সব কিছু ঠিক আছে। এভরিথিং ওকে অথবা বলতে পারি এভরিথিং is fine অর্থ সব কিছু ঠিক আছে। আমাকে কথা বলতে দাও। Let me speak. Let me speak অর্থ আমাকে কথা বলতে দাও। দিনটি শুভ হোক। Have a good day. Have a good day অর্থ দিনটি শুভ হোক। শুধু আমার। Only mine. Only mine অর্থ শুধু আমার। সময়টা উপভোগ করো। Enjoy the time. Enjoy the time অর্থ সময়টা উপভোগ করো। সে সত্যি বলছে। He is telling the truth. He is telling the truth অর্থ সে সত্যি বলছে। পরের বার। Next time. Next time অর্থ পরের বার।
সে কেমন আছে? How is she? How is she অর্থ সে কেমন আছে। আমি বলতে পারবো। I can tell. I can tell অর্থ আমি বলতে পারবো। যা হোক। হাউএভার। হাউএভার অর্থ যা হোক। তাকে কেন? Why him? Why him অর্থ তাকে কেন। এখনও আমি একা। I am still alone. I am still alone অর্থ এখনও আমি একা। একটু দাঁড়াও। Wait a second. Wait a second অর্থ একটু দাঁড়াও। কোনো ব্যাপার না। Doesn't matter. Doesn't matter অর্থ কোনো ব্যাপার না। সব সময়। All the time. All the time অর্থ সব সময়। শীঘ্রই দেখা হবে। See you soon. See you soon অর্থ শীঘ্রই দেখা হবে। এটা আমি নিজেই। It's me. It's me অর্থ এটা আমি নিজেই। এখনও আমি একা। I am still alone. I am still alone অর্থ এখনও আমি একা। তাতে কি? So what? So what অর্থ তাতে কি। খুবই দুঃখজনক। Very sad. Very sad অর্থ খুবই দুঃখজনক। তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up অর্থ তাড়াতাড়ি করো। অর্থহীন জীবন। Meaningless life. Meaningless life অর্থ অর্থহীন জীবন। কেন নয়? Why not? Why not অর্থ কেন নয়। কিছু দরকার ছিল। Need something. Need something অর্থ কিছু দরকার ছিল। চিরদিনের জন্য হাসি। Smile forever. Smile forever অর্থ চিরদিনের জন্য হাসি। এখন কেন নয়? Why not now? Why not now অর্থ এখন কেন নয়। তোমার পরিকল্পনা কি? What's your plan? What's your plan অর্থ তোমার পরিকল্পনা কি। সব আমার কাছে। All to me. All to me অর্থ সব আমার কাছে। কত বোকা। How stupid. How stupid অর্থ কত বোকা। কি হয়েছে? What happened? What happened? কি হয়েছে?
তোমার জন্য পাগল। Crazy for you. Crazy for you অর্থ তোমার জন্য পাগল। তুমি কি বোকা? Are you stupid? Are you stupid অর্থ তুমি কি বোকা? এবার তুমি। This time yours. This time yours অর্থ এবার তুমি। জীবন সঙ্গী। Life partner. Life partner অর্থ জীবনসঙ্গী। খুব ভালো। Very well. Very well অর্থ খুব ভালো। অনেক বুঝিয়েছি। I understood a lot. I understood a lot অর্থ অনেক বুঝিয়েছি। তোমার কাছে পাঠাচ্ছি। Sending to you. Sending to you অর্থ তোমার কাছে পাঠাচ্ছি। এই আসছি। Just coming. Just coming অর্থ এই আসছি। কি এক ঝামেলা। What a mess. What a mess অর্থ কি এক ঝামেলা। চলে যেও না। Don't leave. Don't leave অর্থ চলে যেও না। একদমই না। Not at all. Not at all অর্থ একদমই না। কি অদ্ভুত। How strange. How strange অর্থ কি অদ্ভুত। তোমার কাছে পাঠাচ্ছি। Sending to you. Sending to you অর্থ তোমার কাছে পাঠাচ্ছি। যত্ন নিও। Take care. Take care অর্থ যত্ন নিও। কথা রেখো। Keep your word. Keep your word অর্থ কথা রেখো। আমি শীঘ্রই আসছি। I am coming soon. I am coming soon অর্থ আমি শীঘ্রই আসছি। কিছু মনে করো না। Never mind. Never mind অর্থ কিছু মনে করো না। বাজে গন্ধ। Bad smell. Bad smell অর্থ বাজে গন্ধ। মেয়েটি খুব চালাক। She is very clever. She is very clever অর্থ মেয়েটি খুব চালাক। এটা কেমন? How is it? How is it অর্থ এটা কেমন? ঘুম থেকে উঠো। Wake up অথবা বলতে পারি গেট আপ অর্থ ঘুম থেকে উঠো। তুমি চলে যাও। You go away. You go away অর্থ তুমি চলে যাও। কি জঞ্জাল। What a mess. What a mess অর্থ কি জঞ্জাল।
আমার মতামত। My opinion. My opinion অর্থ আমার মতামত। অসম্পূর্ণ আধিপত্য। Incomplete dominance. Incomplete dominance অর্থ অসম্পূর্ণ আধিপত্য। কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking অর্থ কথা বলা বন্ধ করো। তোমার ইচ্ছা। As you wish. As you wish অর্থ তোমার ইচ্ছা। দুজনে দুজনার। Made for each other. Made for each other অর্থ দুজনে দুজনার। পরে কথা বলছি। Talk to later. Talk to later অর্থ পরে কথা বলছি। বিভিন্ন উপায়ে। In different ways. In different ways অর্থ বিভিন্ন উপায়ে। ঘড়িতে মিনিটের কাঁটা। Minute hand. Minute hand অর্থ ঘড়িতে মিনিটের কাঁটা। কোনোভাবেই না। No way. No way অর্থ কোনোভাবেই না। সে লুকিয়েছিল। She was hiding. She was hiding অর্থ সে লুকিয়েছিল। নিখোঁজ অভিযোগ। Missing complaint. Missing complaint অর্থ নিখোঁজ অভিযোগ। এখনও আসেনি। Not yet. Not yet অর্থ এখনও আসেনি। খুব বেশি মোটা নয়। Not too fat. Not too fat অর্থ খুব বেশি মোটা নয়। যাবার জন্য তৈরি। Ready to go. Ready to go অর্থ যাবার জন্য তৈরি। এদিকে এসো। Come here. Come here অর্থ এদিকে এসো। শুভ সকাল। Good morning. Good morning অর্থ শুভ সকাল। আমি তাকে ছোটবেলা থেকে চিনি। I have known him since childhood. I have known him since childhood অর্থ আমি তাকে ছোটবেলা থেকে চিনি। আমি কথা দিচ্ছি। I promise. I promise অর্থ আমি কথা দিচ্ছি। আর কেঁদো না। Don't cry. Don't cry অর্থ আর কেঁদো না।
সুন্দরী মহিলা। Beautiful lady. Beautiful lady অর্থ সুন্দরী মহিলা। এটা হতে দাও। Let it be. Let it be অর্থ এটা হতে দাও। কবে হারিয়েছে? When lost. When lost অর্থ কবে হারিয়েছে।